আমার লাইফে আমি যতগুলো মেয়ে পটাছি, তোমার তো মনে হয় না তুই পটপার বাবু। টুনিয়া মুনিয়া ঝুনিয়া একটা বাদ দেয়নি, সবগুলাকে আমার করে নিছি। এ আমি এখন আঠাইশটা প্রেম করি রে শালা, তুই এখন পর্যন্ত এটা প্রেমই করিয়া যাইস নে। তারই তুই কিনা ফেসবুকের প্রোফাইল পিকচারের নাম কি দিছু? ফেসবুক আইডির নাম আমি প্রেমিক বয়। এ শালা প্রেম করে আর পাইস না, আবার আমি প্রেমিক বয় নাম দেওয়া মারাসু। এ তোর তো লজ্জা হওয়া উচিত, জীবনে এটা প্রেম করে আর পাইসনি, তার উপরে নাম দিছু আমি প্রেমিক বয়।
এ বন্ধু উঙ্গা করে কইসকে, উঙ্গা করে কইসকে, তোরা গুলো করে দেসনি জন্য তো আমার হয়নি, তোরা গুলো করে দিলে তো আমার ঠিকই হলোইনি। ওই আমি খালি ওই এটা সেংরির পাশতে ঘুরনু টুম্পার, এই টুম্পা তো আমার হলোই না। এ তাই কি করলো, ওই টাকলা কাকুর সাথে বাই হয়ে গেল। আমি কি করবো, এই দিকে আমার দোষ আসলো। ওই আমি ওর পাশে ঘুরতে ঘুরতে এই টাকলা কাকু আকাশে ফুসুত করে নিয়ে গেছে। এ আমি ওগুলা কি ওগুলা কি জানি? আমি আগে জানলে তো ওর সাথে প্রেম করলুইনি।
হাসে আর থাক, আর কইস না, আমারই লজ্জা লাগে। আমি কইলে লজ্জা পাই যে তুই টুম্পার সাথে প্রেম করবে চাইছলু। এ তুই আর কইস নি তো, তুই এই কথা কইসি না।
না, তোর কথা শুনে মনে হচ্ছে জীবনে একটা প্রেম না করে ভাইয়া বহুত বড় ভুল করে ফেল দিছি রে, বহুত বড় ভুল হয়ে গেছে। এ বন্ধু, তে এ ভুল থেকে সমাধান কি এখন? আমার সমাধান তো খুঁজে পাচ্ছি না। এ আমার এখন একটা ভালো দিকে সমাধান দিয়ে দে, না হলে যে আমি যে মনু এ কলার গাছও ফাঁস লাগাবো নাকি কচুর গাছও ফাঁস লাগাবো, তাও না কয়া দিস, কারণ আমি যে মরে যাচ্ছি তোর কথা শুনে। তুই যদি এই গাছগুলোর কথা না কইস তাহলে এবারে ফির ফাঁস লাগবার যা দেখা গেল এ আমি আর ফাঁসি লাগবার পাচ্ছি না। ভাববে তুই আমার দিন যাচ্ছে যে কলার গাছ নাকি কচুর গাছ, এই জন্য তুই না কয়াই দিস যে কোন গাছে ফাঁসি লাগাবো।
তুই শালা আসলেই বলদ রে, তুই আসলেই বলদ। আমি গান কয়া মেয়ে বটে রে, আর তুই কি না এই কলার গাছ কচুর গাছ এই এগুলা গাছের সাথে ফাঁসি লাগাবো? আরে ফাঁসি লাগালে লাগাবো এই ঢেকিয়ার গাছের সাথে। ঢেকিয়ার গাছ নরম আছে, তাড়াতাড়ি উপর টাকা দিবে তোকে। এই ঢেকিয়ার গাছের সাথে ফাঁসি লাগালে লাগবার বাইশ। এ দেখ আশেপাশে খুঁজে দেখ এই ঢেকিয়ার গাছ কোনটি আছে।
না শালা, তুই তো দেখতেছি হামাক মারার প্ল্যানিং করে ফেল দিলু তাইলে। এ ঢেকিয়ার গাছের সাথে বালি শ্বাস লাগবার বাইরে, এ ঢেকিয়ার গাছ কেমন একটা ছোট গাছ না, ওটা ফাঁস লাগালে কি মরবে বাবা আমি? এ আমি তো মরেও শান্তি পাব না তখন। এ মরেও দেখা গেল যে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তখন আমি আর কি করবো? ঘুরে ঘুরে বেড়ালে কি এ আমার কি জীবন কি থাকলো? এই জীবন তো থাকেই গেল। আর যদি মরে নাই গেলু তাহলে ফাঁসি লাগে আমার লাভটা কি হলো? ওই ঢেকিয়ার গাছের সাথে ফাঁসি লাগাচ্ছি না আমি। তুই এখন ভালো একটা সলিউশন দিয়ে দে, যেটা করলে পারে আমি এখন একটা প্রেম করে পারবো।
না না, হয় না, হয় না, এগুলা হয় না। এই ছাগল দিয়ে মনে কর হাল চাষ হয় না। এ তোর কথাবার্তা হচ্ছে না, তুই আমাকে বুঝতে পারছিস না যে কলার গাছ ঢেকিয়ার গাছের পার্থক্য। এ তুই কি না মেয়ে পটাবো, এ হচ্ছে না, তুই প্রেম করে পারছিস না। এ আমি একশো পার্সেন্ট শিওর। এ তুই এখন ভাবে দেখ, কলার গাছের সাথে ফাঁসি লাগাবো নাকি কচুর গাছের সাথে ফাঁসি লাগাবো, সেটা তুই জানিস।
এবার আমার আত্মবিশ্বাস একেবারে দৃঢ়, একেবারে প্রচেষ্টা হয়ে যাচ্ছে বন্ধু। তোর কথা শুনে মনে হচ্ছে যে এটা হলে পারেও জীবনে প্রেম করা দরকার, সে তোকে দেখার জন্য হলেও সে প্রেমটা আমি করবো বন্ধু। এ কিন্তু কার সাথে করবো এটাই তো আমি খুঁজে পাচ্ছি না। তুই এটা কত, আমি কার সাথে প্রেম করবো এখন?
তোর প্রেম আর ওই বালুত মোতা এই একই কথা। এ তুই এটা করে আর বাবু না, তুই যা এক কাম কর, ওই সাইনের দোকানে যা দুটা ললিপপ খা বাবা, যা যা ছোট বাবা যা। আর না হলে ও দেখ, এ ও দেখ, ও দেখ।
এ তুই খালি করছু ও দেখ ও দেখ, কি দেখমু সেটাই তো করছু নে। আমি কাক দেখমু আর কোনটি বা দেখমু আর কি বা কর্ম, এটা আমাকে না খুলে ক।
শালা তুই আসলে চোখে দেখিস না, ও যে সখিনা যাচ্ছে পটা ফেলে গান কয়া হলেও পটা দৌড় দে, সময় কম, না হলে পরে তুমি আর মেয়ে পটার পাচ্ছ না।
সখিনা কিনা লাস্ট পর্যন্ত হক পাটা রাখবি? এ হক পাটা তো আমার তিন হাতের খেলা, মানে মধ্যে স্টাম্প বাদ দিলেও চার হাত দিয়ে আমি আর পটে ফেল দিবার পামো। এ অবশ্য হাত পা আমার তিন খান, এ মেডেল স্টাম্প শুদ্ধ হয়ে যায় পাঁচ খান। যাই হোক যাই হোক পটে নিয়ে আসতেছি। ও সখিনা তোমার নানি কামটা করলো কি, হামাক পান এনে দিছে আমি খাইনি। ও সখিনা দাঁড়াও তুমি, কথা আছে আমার, এ তোমাক নিয়ে এবার আমি পার্কত যাবো বেড়াবার, পার্কে বেড়াবো তোমার সঙ্গে, তুমি দিবা আমাকে পানাই নেজে। ও সকিনা তোমার নানি কামড়া করছে কি, এ তোমাকে দেখতে যায় আমি পান যে খেয়েছি। ও সকিনা তোমার নানির পানটা যে মিষ্টি, আমি তোমার পান খায়া হইয়া গেছি খ্রিস্টি।
এ সোরা, এ মুখ সামলে কথা কো। এ খ্রিস্টি মানে কি রে? আর আমার নাম যে সখিনে, কি রে তুই কেমনে জানিস? হ্যাঁ আমার নাম সখিনে, আমি কাউকে এ আলাদা জানি না। আর তুই কি না এ আমার নাম ধরে ডাকিস, তোর তো সাহস কম নয় রে। এ তোর বাড়ি কোনটি? এ তুই কোন গ্রামে রে?
এ শালা, তুই আমার নানি কেমনে চিনিস?
ও সকিনা, গান গেয়েছি তোমার নানির পান, আমি পান খাইয়া মাতাল হইছি, তোমাকে দেখবাম, আমি তোমাকে দেখবাম, আমি তোমার জন্য, ও সকিনা তোমার জন্য ওই আয়না দেবো লাল লিপস্টিক, তুমি আমার পিছনে আসো পিস পিস।
এ তুই কি রে রে, তোর পাশে পাশে আমাকে ফিস করে দেওয়া লাগবে। এ শালা, মুখত নাই চশমা, এ কানত নাই দুল, তাই কিনা এখন নাম দিছে সবুল। এ তোর পেছন পেছন মেয়ে তো ঘোরা দূরের কথা।
আরে সকিনা, তুমি কও কি? আমার নাম সব্বুল নয় তো, আমার নাম বল্টু, বল্টু দা মেবাস, অনলি দা প্রেমবাস, অনলি প্রেম বয়, ওরফে শয়তানের হাড্ডি হাড্ডি, বুঝছো সকিনা? তোমার প্রেম আমি পাগলা হচ্ছি, হসি মানে হসি। তুমি এখন আমার সাথে প্রেম করবে কি না এই সেটা কও, কথার মতো কথা ওই এটা কথাই কও, না কইলে পারেও ওই হটাই কও, যদি তাও না পাও ওই তাও ওই হয় কও, তুমি যদি তাও না পাও ওই হটাই কও, যদি নাও কবার চাও তারপরে মুখ ফুসকে হলেও ওই তুমি হটাই কও যে তুমি আমার প্রেমত এই রাজি।
বুঝছি রে বুঝছি, তোর ভীষণ খেলা লাগবে রে, ভীষণ পরিমাণ খেলা লাগবে। তুই মানুষ হচ্ছে না, তোকে আগে খানিক ফাটাই রে, তারপর দেখতেছি তোর কয় বাপ আছে তোকে বাঁচাই। তুই গান গাস, রাস্তায় মেয়ে দেখলে ইভটিজিং করিস, তোর ভীষণ খেলামো, এ দেরি কর। তো দর্শক বন্ধুরা, সকিনা তো ওদিক মাইরে ফেল দিল বল্টুক, যা না থামান, আর না হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেন ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের চ্যানেলত এই নতুন আর এটা পেজ খুলতেছে, এই আগের পেজটা এই প্রবলেম হওয়ার জন্য এই নতুন পেজকে না ফলো দিয়ে আসেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, লিঙ্ক ইন the description R channel subscribe.